জিনের সাথে মানুষের বিবাহ জায়েজ নাকি হারাম? স্ত্রীকে খুশি করতে দাড়ি কাটা যাবে কিনা? আংটি বদলের পর ছেলে মেয়ে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলতে পারবে কিনা? মোচ ভিজিয়ে পানি পান করলে ওই পানি কি হারাম হয়ে যায়? স্বামীর টাকা না বলে অসহায় মা বাবাকে দেয়া যাবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন স্বামীর টাকা যদি না বলে অসহায় গরিব মা বাবাকে দেয়, এটা জায়েজ হবে কিনা স্ত্রীর জন্য? তেমনি মোচ ভিজিয়ে পানি পান করলে ওই পানি হারাম হয়ে যায়, এটা সঠিক কথা কিনা? তেমনিভাবে জিনের সাথে মানুষের বিবাহ জায়েজ নাকি হারাম? এবং আংটি বদলের পর ছেলে মেয়ে দেখা সাক্ষাৎ অর্থাৎ কাবিন অর্থাৎ ইজাব কবুলের আগেই শুধু আংটি বদল করে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলে অনেকে, এবং স্ত্রীকে খুশি করার জন্য দাড়ি কামানো দাড়ি কাটা যাবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীর টাকা না বলে অসহায় মা বাবাকে দেয়া যাবে কিনা? দেখুন, স্বামীর টাকা স্ত্রীর কাছে আমানত। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর বন্ধনকে এমনভাবে তৈরি করে দিয়েছেন যে একজন অপরজনের উপর সর্বোচ্চ বিশ্বাস করবে, অগাধ বিশ্বাস রাখবে এবং একে অন্যের বিশ্বাসের মর্যাদা রাখবে। সুতরাং স্বামীর টাকা স্ত্রীর কাছে আমানত হিসেবে থাকে, এমনি স্ত্রীর ইজ্জত এটি স্বামীর পক্ষ থেকে স্ত্রীর কাছে আমানত হিসেবে থাকে। সুতরাং নিজের ইজ্জতকে বিলীন করে দেওয়া, বেপর্দায় থাকা, তারপরে পরপুরুষের সাথে কথাবার্তা দেখা সাক্ষাৎ এগুলো করা, তেমনিভাবে স্বামীর টাকা, স্বামীর অর্থ সম্পদ এগুলো আত্মসাৎ করা, না বলে কাউকে দেওয়া, এগুলো না বলে খরচ করা, এগুলো স্ত্রীর জন্য জায়েজ নেই। তবে হ্যাঁ, টাকা পয়সা যদি একেবারে সামান্যতম হয়, অল্প কিছু টাকা, যেটা আসলে স্বামীর পক্ষ থেকে খরচ করার একটা অনুমতি থাকে অথবা মৌন সমর্থন থাকে, তো এমন অল্প টাকা যদি সে টুকটাক খরচ করে, কিছু দান সদকা করে, এতে গুনাহ হবে না। কিন্তু একটু বেশি পরিমাণে টাকা যেটা স্বামী জানলে স্বামী অপছন্দ করবে বা স্বামী বিষয়টিতে রাজি নয়, এমন হলে এই পরিমাণ টাকা সেটি আপনি গরিবকে দেন, অসহায় মা বাবাকে দেন, সেটা জায়েজ হবে না। হ্যাঁ, মা বাবা অসহায়, সেটার জন্য আপনি নিজের মোহরানার যেই টাকা আছে অথবা সেটা আপনি স্বামীর থেকে চেয়ে নিতে পারেন, সেই টাকা দিয়ে আপনি অসহায় মা বাবাকে দিতে পারেন, অথবা নিজের যদি কোনো উপার্জন থাকে সেটা যদি আপনি স্বামীকে না জানিয়ে দেন সেটা জায়েজ হবে। যদিও সর্ব সব আয় ব্যয় এগুলো স্বামীর নখদর্পণই হওয়া উচিত, স্বামীকে জানিয়েই দেওয়া উচিত, কিন্তু স্বামীর টাকা আপনি স্বামীকে না জানিয়ে দেওয়া জায়েজ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মোচ ভিজিয়ে পানি পান করলে কি ওই পানি হারাম হয়ে যায়? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোচ বড় রাখার ব্যাপারে বলেছেন, মোচ এবং দাড়ির ব্যাপারে বলেছেন, তোমরা দাড়ি লম্বা করো এবং মোচ খাটো করো, মোচকে ছোট করো। এজন্য মোচ বড় রাখার জিনিস নয়, বরং দাড়িকে লম্বা রাখতে হবে, এক মুষ্টি কমপক্ষে এক মুষ্টি পরিমাণ লম্বা রাখতে হবে। এই যে এভাবে এক মুষ্টি পরিমাণ, এই যে এই পর্যন্ত, অথবা এই যে অর্থাৎ এক মুষ্টি হলে এখানে কাটা যাবে। মোট কথা এক মুষ্টির রেখে তারপর আপনি দাড়ি কাটতে পারবেন, কিন্তু মোচকে যথাসম্ভব একেবারে ছোট করে রাখা, একেবারে কেচি দিয়ে ছোট ছোট করে কাটবে, অথবা যদি সে ঠোঁটের উপরে রাখতে চায় সেটাও সে রাখতে পারে, একটু ছোট করে, কিন্তু এত বড় রাখা যাবে না যে খাবারের সাথে আপনার মোচ মুখে চলে যায়, অথবা পানি পান করলে সেটা ভিজে যায়, সেই পানিতে মোচ ভিজে যায়, এবং এত বড় রাখা যাবে না, এটা অবশ্যই মাকরুহ। এবং এটা যদি কেউ ইচ্ছাকৃত করে তাহলে এটা অবশ্যই গুনাহের কাজ। কিন্তু হ্যাঁ, কেউ যদি আপনার একটু বড় রেখেছে, সেটা যদি পানিতে ভিজে যায় তাহলে ওই পানি হারাম হয়ে যাবে, বিষয়টি এমন নয়, অথবা সেই খাবার হারাম হয়ে যাবে এমন নয়, কিন্তু মোচ বড় রাখা নিষেধ, এটি আলাদা বিষয়। খাবার বা পানি হারাম হওয়ার সাথে এটার সম্পর্ক নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আংটি বদলের পর ছেলে মেয়ে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলতে পারবে কিনা? এটি সম্পূর্ণরূপে হারাম। যতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী না হবে, ইজাব কবুলের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত তাদের বৈবাহিক বন্ধন নিশ্চিত না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি যতই আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন না কেন বিবাহ হবে না। এবং এই আনুষ্ঠানিকতার মাধ্যমে তাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা সম্পূর্ণরূপে হারাম। বর্তমান মুসলমানদের মধ্যে একটি খারাপ সংস্কৃতি চলে এসেছে, নাজায়েজ সংস্কৃতি, আংটি বদল করে রাখে অথবা কাবিন করে রাখে, ইজাব কবুল করলো না, কাজী ডেকে কোনো বিবাহ পড়ালো না, শুধু কাবিনটা করে রেখে। আবার অনেকে আংটি বদল করে রাখে, এরপরে তারা দেখা সাক্ষাৎ করে, অনেকে ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক পর্যন্ত করে। সম্পূর্ণরূপে হারাম, জেনার গুনাহ, জেনা সম্পূর্ণরূপে জিনা। যতক্ষণ পর্যন্ত বিবাহ না হচ্ছে ইজাব কবুলের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত কোনো বৈবাহিক সম্পর্ক হয় না, স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক হয় না, এবং স্বামী স্ত্রী সুলভ কোনো আচরণ করাও সম্পূর্ণরূপে হারাম। তাদের দেখা সাক্ষাৎ, ওই যে পাত্রী দেখা, পাত্র দেখার জন্য যতটুকু দেখা অতটুকু অনুমতি, কিন্তু এছাড়া আপনি দেদারসে যখন তখন ফোনে কথা বলবেন, দেখা সাক্ষাৎ করবেন, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে কবিরা গুনাহ, এই কাজ করা জায়েজ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীকে খুশি করতে দাড়ি কাটা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। আসলে আমার এক এই প্রশ্নের ভিত্তিতে আমার আরেকটি প্রশ্ন, যে স্ত্রীকে খুশি করতে দাড়ি কাটতে হয় সেই স্ত্রীকে রাখা জায়েজ কিনা, এটি একটা প্রশ্ন আসতে পারে। যেই স্ত্রী দাড়ি না না থাকলে বা দাড়ি কেটে ফেললে খুশি হয়, ওই স্ত্রীকে রাখা যাবে কিনা, এটি একটি প্রশ্ন আসতে পারে। তো দেখুন, আসলে স্ত্রীকে খুশি করতে কেউ দাড়ি কেটে ফেললো, কোনো পুরুষ দাড়ি কাটলো, সে আসলে পুরুষ হতে পারে না, সে কাপুরুষের অন্তর্ভুক্ত। কেননা দাড়ি, এটি দাড়ি লম্বা রাখা, এটি রসুলের সুন্নাহ এবং সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিবের সমপর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি দাড়ি পর্যাপ্ত পরিমাণ না রাখে, পর্যাপ্ত পরিমাণ হলো এক মুষ্টি, এভাবে ধরে এক মুষ্টি নিচ দিয়ে কাটতে পারবে, এর চেয়ে বেশি, এর চেয়ে উপরে এই যে ছোট করা অথবা ছেটে ছেটে অনেকে ছোট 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 করে রাখে, এটি সম্পূর্ণরূপে হারাম। অথবা এটা মোট কথা এক মুষ্টির কমে যদি কাটে তাহলেই হারাম হবে, কবিরা গুনাহ হবে। তেমনিভাবে কেউ যদি দাড়ি কামায় কবিরা গুনাহ হবে। এখন স্ত্রীকে খুশি করার জন্য আপনি এই কাজ করলেন, তো আপনি পুরুষ হলেন কিভাবে, আপনি মুসলমান কিভাবে দাড়ি দাবি করলেন? একদিকে নবীজির নির্দেশ হলো তুমি দাড়ি রাখো, আর স্ত্রী তো আপনাকে বললেন যে তুমি দাড়ি কাটো, তাহলে আপনি নবীজির কথা মানলেন না, মানলেন আপনার স্ত্রীর কথা, তো আপনি কেমন পুরুষ হলেন, কেমন মুসলমান হলেন? এজন্য স্ত্রীর কথা অনুযায়ী দাড়ি কাটা সম্পূর্ণরূপে হারাম, স্ত্রীকে খুশি করতে দাড়ি কাটা সম্পূর্ণরূপে হারাম, অবশ্যই কবিরা গুনাহ। আর যদি স্ত্রী আপনাকে বাধ্য করে, যদি দাড়ি না কাটেন রাগ হয়, তাহলে আপনার জন্য ওই স্ত্রীকে বোঝানো জরুরি এবং ওই স্ত্রীকে আপনি যথাসম্ভব বুঝাবেন। তারপরে যদি সংশোধন না হয় বাস তার পথে তাকে ছেড়ে দেন, তাকে তালাক দেওয়া পর্যন্ত জায়েজ হবে। যদি আপনাকে আপনার এই দাড়ি কাটতে বাধ্য করে, বিভিন্ন সিন ক্রিয়েট করে দাড়ি না কাটলে, তাহলে আপনার জন্য তাকে বিচ্ছেদ করে দেওয়াটা জরুরি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জিনের সাথে মানুষের বিবাহ জায়েজ নাকি হারাম? দেখুন, জিনের সাথে মানুষের বিবাহ আসলে সম্ভব কি সম্ভব না এ সম্পর্কে সরাসরি কোরআন হাদিসে স্পর্শ দিক স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়নি বা সরাসরি কোনো বিধান উল্লেখ করা হয়নি। তবে তাজরুবা অথবা অভিজ্ঞতার ভিত্তিতে দেখা গিয়েছে যে কখনো কখনো ইতিহাসে এমন ঘটনা পাওয়া যায় যে মানুষ এবং জিনের বিবাহ হয়েছে বা বিবাহ হয় হয়েছে এমন ঘটনা পাওয়া যায়, কিন্তু এগুলো একেবারে নির্ভরযোগ্য অথবা এগুলো ইয়াকিনি নিশ্চিত বিশ্বাসযোগ্য এমন নয়। তবে মাসআলা হলো মানুষের সাথে জিনের সাথে বিবাহ সহি নয়, বিবাহ জায়েজ হবে না। যদি হয়ও বিবাহ বা বিবাহ যদি সম্ভব হয়, কেউ যদি এমন করেও, তাহলে সেই বিবাহ সহি নয়। কেননা মানুষের সাথেই মানুষের বিবাহ হতে হবে, আর জিনের সাথে জিনের বিবাহ সেটা ভিন্ন মাসালা। মানুষের জন্য মাসালা হলো তার বিবাহটা মানুষের সাথে হতে হবে, অন্য কোনো প্রাণী, অন্য কোনো পশু অথবা অন্য কোনো প্রাণী, জিন বা যা হোক, এই ধরনের বিবাহ সহি নয়, জায়েজ নেই।